1912 সালের 15ই এপ্রিল উত্তর আটলান্টিকে হারিয়ে গেল এক বিশাল জাহাজ টাইটানিক। বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে আধুনিক এবং সবচেয়ে বিলাসবহুল জাহাজ। কিন্তু আজও এর রহস্য উন্মোচিত হয়নি। 1500 প্লাস মানুষের মৃত্যু কেবল দুর্ঘটনা ছিল না, এতে লুকিয়ে আছে অভিশাপ, ষড়যন্ত্র, ভবিষ্যৎবাণী এবং অদ্ভুত ঘটনার সূত্রপাত। আজ আমরা জানব সেই অজানা কাহিনী, যা আজও কেউ পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। টাইটানিকের নির্মাণ শুরু হয়েছিল 1909 সালে বেলফাস্টে। হোয়াইট স্টার লাইন চেয়েছিল এটি হোক বিশ্বের সবচেয়ে বড় এবং বিলাসবহুল জাহাজ। কিন্তু নির্মাণকালেই ঘটে অদ্ভুত দুর্ঘটনা। শ্রমিকদের মৃত্যু, আহত হওয়া নিয়মিত ঘটনা। কিছু লোক বিশ্বাস করত জাহাজের লোহা ও কাঠ অভিশপ্ত ছিল। একজন শ্রমিক গোপনে লিখেছিলেন, এই জাহাজে মৃত্যু নেমে আসছে। নির্মাণের অতিরিক্ত ধাতু পরবর্তীতে সামান্য ত্রুটি সৃষ্টি করেছিল, যা টাইটানিকের ডুবে যাওয়ায় ভূমিকা রাখে। 1998 সালে মর্গ্যান রবার্টসন লিখেছিলেন Futility or the Wreck of the Titan। উপন্যাসে একটি জাহাজের নাম ছিল টাইটান, যা হিমশৈলের সঙ্গে ধাক্কা খেয়ে ডুবে যায়। জাহাজের আকার, যাত্রী সংখ্যা, ডুবে যাওয়ার কারণ সবই টাইটানিকের সঙ্গে অদ্ভুত মিল। কিছু গবেষক মনে করেন এটি কেবল মিল নয়, বরং ভবিষ্যৎবাণী। ধনী যাত্রীদের রহস্য। টাইটানিকে ছিলেন বিশ্বের সবচেয়ে ধনী মানুষরা, জন জ্যাকব অ্যাস্টার, বেঞ্জামিন গুগেনহাইম, ইসিডোর স্ট্রস। তারা সবাই মারা যান। এই তিনজনই ছিলেন ব্যাংক ও অর্থনীতি সংক্রান্ত গুরুত্বপূর্ণ নীতি ও বিতর্কে জড়িত। সরিয়ে দেওয়া হয়েছিল অর্থনৈতিক উদ্দেশ্যে। যদিও প্রমাণিত নয়, তবুও ইতিহাসবিদদের মধ্যে বিতর্ক রয়েছে। টাইটানিক বনাম অলিম্পিক ষড়যন্ত্র। কিছু গবেষক বিশ্বাস করেন আসলে টাইটানিক ছিল না, কোম্পানির আগের জাহাজ অলিম্পিক ক্ষতিগ্রস্ত হয়েছিল। বিমার টাকা হাতানোর জন্য একই নকশার জাহাজ টাইটানিক নামে সমুদ্রে নামানো হয়। যদি সত্যি হয়, তাহলে এটি কেবল দুর্ঘটনা নয়, একটি সুপরিকল্পিত হত্যাযজ্ঞ। ডুবে যাওয়ার রাত। 14ই এপ্রিল রাত 11:40 টাইটানিক হিমশৈলের সঙ্গে ধাক্কা খায়। প্রথমবারের মতো এসওএস সংকেত পাঠানো হয়, কিন্তু কিছু জাহাজ ইচ্ছাকৃতভাবে সাহায্যে আসেনি। জাহাজে পর্যাপ্ত লাইফবোট ছিল না। যাত্রীদের দৌড়, চিৎকার, হাহাকার। কেউ ভাবেনি 1500 প্লাস জীবন শেষ হতে চলেছে।
ঘড়ি ও অদ্ভুত ঘটনা। কিছু যাত্রী ডুবে যাওয়ার আগে স্বপ্ন দেখেছিলেন জাহাজ ডুবে যাচ্ছে। উদ্ধার হওয়া জিনিসপত্রের মধ্যে ঘড়ি, গয়না সবই থেমে গেছে ডুবির মুহূর্তে। লন্ডনে থাকা একটি ঘড়ি আজও থেমে আছে রাত 2টো 20 মিনিটে, যখন জাহাজ শেষবার ভেঙে যায়। সমুদ্রের নিচের রহস্য। টাইটানিকের ধ্বংসাবশেষ 1985 সালে আবিষ্কৃত হয়। সমুদ্রের নিচে লোহার অংশ এখনও পুরোপুরি ভেঙে যায়নি। ধ্বংসাবশেষের আশেপাশে মাইক্রোবায়োলজিক্যাল রূপান্তর ঘটছে, যা লোহার ভাঙনকে দ্রুত করছে। কিছু গবেষক বিশ্বাস করেন, সমুদ্রের নিচে জাহাজ এখনও শাপ মুক্ত নয়। জাহাজের অভিশাপ এখনও রয়েছে। টাইটানিক শুধু একটি জাহাজ ছিল না, এটি মানুষের অহংকার, ধন, প্রযুক্তি আর প্রকৃতির শক্তির সংমিশ্রণ। কিন্তু এর সঙ্গে লুকিয়ে আছে অভিশাপ, ষড়যন্ত্র, অদ্ভুত ভবিষ্যদ্বাণী, অমীমাংসিত মৃত্যু। প্রশ্ন রয়ে গেছে, টাইটানিক কি সত্যিই দুর্ঘটনা ছিল, নাকি ইতিহাসের সবচেয়ে বড় ষড়যন্ত্র? আজও ইতিহাসের পাতায় টাইটানিক এক রহস্য। আপনি কি বিশ্বাস করবেন, এটি সত্যিই অভিশপ্ত ছিল, নাকি একমাত্র দুর্ঘটনা?